বাবাই কত শখ কইরা আমার নাম রাখছিল সরিষা ফুল। বিয়ার আগ পর্যন্ত বাবার ঘরে ফুল হইয়াইছিলাম, আর বিয়ের পরে শয়তান বেডা আমার সরিষা থেকে তেল বের করতে করতে এখন ফুলই খুঁজা পাই না।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।
ভাবি শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
এই আমি গোসল করতে ঢুকলাম, শীতের কাপড় চোপড় সামনে আইনে রাখো।
হ্যালো গুগল, আমার জামাই এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করে কিভাবে?
তোর জামাই পাশের বাড়ির ভাবিরে দেখে দেখে গোসল করে তাই।
তুই শুধু বাথরুম দিয়ে একবার বাইরে।
এই যাই রে, দুই দিন খাই কাম করে পাঁচ দিন খাই বয়ে, ওর সংসারই করব না আমি।
ও মা নসে বাপরে বদলাই নিয়ে আহি। এই এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা। ভাবি শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।
এই যে শুনছো, কাজের মেয়ের মাস পড়ে গেছে, তা আজকে টাকাটা চাচ্ছিল, তা টাকাটা দাও।
ঠিক আছে। এই শোনো না,
কি বলো?
আমি বলছিলাম কি, কাজের মেয়ের বিয়ে করে নিও, তাহলে আর টাকা দেওয়া লাগবে না, তোমারও আরাম আমারও আরাম, আর কাজগুলো সব করে দেবে। কি বলো?
এই কথাটা তুমি একদম ঠিক বলেছো, এই কথাটা তো আমি আগে ভাবিনি।
দেখলে তো আমি সবসময় ঠিকই বলি।
এই আমিও একটা কথা ভেবেছি জানো, ওই যে আমাদের সবজি আলা আসে না হরিপদ, ভাবছি ওর আমি বিয়ে করে নেবো, তাহলে সবজির টাকাগুলো বেঁচে যাবে। কিরকম হবে বলো?
চাল পুরনো হলে ভাতে বাড়ে,
আর বউ পুরনো হলে ওজন বাড়ে, ওজন।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর
আর এক ডজন কলা।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বিদ্যুৎ অফিস থেকে বলতেছেন?
জি ভাইয়া বলতেছি, বলেন।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে সাত আট ঘন্টার জন্য কারেন্টটা একটু অফ করে দেন না।
কেন ভাই, কোথাও কি আগুন লাগছে নাকি?
না ভাই, আমি শীতের মধ্যে লাইটটা অফ না করে শুয়ে পড়ছি।
তোরার মতো ফোন।
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ, খুব ভালো। তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বাইরে ইংলিশে কেন, চাইনা ভাষা বললেও ও কিছু শুনবে না।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর চল্লিশে আমি খাবো।